নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। ঘরকন্না লাইফের নতুন একটি কুকিং ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের সঙ্গে মাছের রেসিপি শেয়ার করব। তো সেদিন বলেছিলাম মাছ কাটা রেসিপি, মানে মাছ কাটা দেখিয়েছিলাম তোমাদেরকে, বলেছিলাম মাছের রেসিপি দেবো। তো তাই আজ মাছের ঝোল তৈরি করেছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর মাছটা এখানে কেটে নিচ্ছি ফার্স্টে। তো মাছটা কাটতে খুব অসুবিধা হচ্ছিল, মাছটা খুবই বড় আর অনেকটা চওড়া। মাছটা কেটেছি অনেক কষ্ট করে, মানে হাত লেগে যাচ্ছে আমার মাছটা কাটতে গিয়ে, ভালো করে ধরতেও পারছি না। আর সেরকম বড় বটিও না যে একটুখানি প্রেশার দিলেই কেটে যাবে, মানে প্রেশার দিয়েও কাটতে হচ্ছিলো মাছটাকে। তো তবুও যাই হোক কষ্ট করে মাছটাকে কেটেছি। আর এটাই না রুই মাছের মতোই দেখতে অনেকটা, কিন্তু রুই মাছ কি না আমি নিজেও জানি না। আর দেখো এখানে তেল পটকা হয়েছে কতটা। তো মাছের মাথাটাও ছোট করে কেটে নেব। একটা মাছের মাথা কাকে দেব, বাড়িতে 3-4 জন লোক, তো একটা মাছের মাথাতে তো সবার হবে না, তো তাই ছোট করে কাটলে সবাই পাবে, মানে অন্য কোনো রেসিপিতে সেটা ইউজ করা যাবে। আর মাছগুলোকে যে পিস করে কেটে নিয়েছি, এটা মাছে একটু হলুদ লাগিয়ে রেখেছিলাম, ধুয়েছিলাম একটু হলুদ দিয়ে। যাই হোক মাছ আনলে একটু হলুদ একটু লবণ দিয়ে ভালো করে হালকা গরম জল দিয়ে ধুয়ে রাখলে বেশি ভালো হয়। তো সেইভাবে মাছটা আমি বেশিরভাগ পরিষ্কার করে রাখি। ফ্রিজে রাখার সময় একটু হলুদ দিয়ে রাখি, তাহলে মাছটা ভালো থাকে। এখানে মাছে একটু লবণ হলুদ আর একটু তেল দিয়ে ভালো করে মেখে নেব। মেখে আমি এটাকে ভাজবো। তো একটুখানি তেল দিলাম, তেল দিলে মাছটা তেলে দিলে ছিটকাবে না বেশি একটা, মানে তেলটা অনেক সময় অনেক হয় না, মাছ ভাজতে গেলে তেল ছিটকে ছিটকে পুরো কড়াইটা নোংরা হয়, গ্যাসটা নোংরা হয়ে যায়, সেই জিনিসটা কম হবে। তো এখানে মাছটাকে আমি হালকা করে ভেজে নেব। এই মাছটা কিন্তু খেতে খুবই টেস্টি, মানে খুব স্বাদ, কারণ এই মাছের যে পেটি থাকে সেই পেটি আমরা ভাজা খেয়েছি, খুব ভালো লেগেছে খেতে। একটু চর্বি হয়ে গেছে মাছটাতে, কারণ মাছটা অনেকটাই বড়, তো তার জন্য মাছের পেটগুলোকে <laughs> মানে পেটিগুলোকে ভাজা খেতে খুব ভালো লেগেছে। তো এখানে আমি মাছগুলোকে রান্না করছি, আর আরও অনেক মাছ আছে সেগুলো রেখে দিয়েছি ফ্রিজে। এখানে আমি মাছটা তুলে নিয়ে তারপরে এই যে এখানে ফোড়ন দিলাম জিরে, তেজপাতা, আর এখানে দেবো আমি বেটে রাখা পেঁয়াজ, সামান্য একটু রসুন, আদা আর কাঁচা লঙ্কা। তো এখানে যে যেমন ঝাল খায় সেই পরিমাণে ঝালটা দেবে। এখানে পেঁয়াজ বাটা দিয়ে কিন্তু আমি রান্নাটা করছি। আজকে কিন্তু রসুনটা কম দিয়েছি, 2-3 কোয়া রসুন হবে তো দিয়েছি। রসুনটা না দিলেও কিন্তু হয়, মাছের রেসিপিতে অনেক সময় হয় না রসুন না দিয়ে রান্না করে দেখবে তার স্বাদটা কিন্তু অনেক ভালো আসে। তো একটুখানি রসুন দিয়েছিলাম, বললাম 2-3 কোয়া রসুন দিয়েছি।
একটু মাছ মশলাটা কষে আসলেই মানে কাঁচা গন্ধটা চলে গেলে এবার আমি গুঁড়ো মশলাটা দেব। গুঁড়ো মশলায় একটু লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো একসঙ্গে মানে ভিজিয়ে রেখেছিলাম, সেই মশলাটা দিয়েও কিন্তু এবার ভালো করে কষাতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেল তেল ছাড়ছে ততক্ষণ মশলাটা ভালো করে কষিয়ে নিলে মাছের ঝোল, মাংস যা কিছু মানে রান্না হয় সুস্বাদু হয় খেতে। তো ভালো করে কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দিলাম একটু হালকা উষ্ণ গরম জল। তো এই উষ্ণ গরম জল দিলে কি হয়, রান্না করার প্রসেসটা চালু থাকে। তা নাহলে মানে গরমের ভেতর হট করে ঠান্ডা জিনিস দিলে না মানে রান্নার যে তোমার মানে তাপমাত্রাটা সেটা কমে যায়, তাহলে আবার জাল হতে অনেকটা লেট হবে আর স্বাদটাও একটু কমে যাবে। তো তার জন্য একটু হালকা গরম জল দিলে ভালো। তো দিয়ে একটু ঢেকে জাল করে নিয়েছি ঝোলটাকে ভালো করে। এবার দিয়ে দিলাম মাছগুলো। এই মাছের এরকম হালকা ঝোল খেতে না বেশ ভালো লাগে, কারণ বেশিরভাগ আমরা তো মাছের মানে ঝাল তৈরি করি একটু মাখা মাখা টাইপের হয়, আর এটা একটুখানি পাতলা করেছি কারণ পাতলা মাছের ঝোল খেতেও কিন্তু বেশ স্বাদ হয়। এখানে ভেজে রাখা একটু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা আলাদা করে ভেজে রেখেছিলাম, তো তোমরা চাইলে পেঁয়াজটা কিন্তু একসঙ্গে ভেজেও দিতে পারো মশলার সঙ্গে। আর এখানে দেখো এসেছি ছাদে, কি সুন্দর ফুল ফুটেছে গাছগুলোতে। একটু বৃষ্টি হয়েছে আর পরে দেখি গাছে খুব সুন্দর ফুল এসছে। আর ছাদের পরে একটা আকন্দ গাছও হয়েছে, খুব ভালো লাগছে দেখে। মানে ছাদের এক সাইডটাতে কিছু জিনিসপত্র রাখা আছে, সেইখানটাতে হয়েছে গাছটা। এখানে দিয়ে দিলাম একটু ভাজা মশলা, জিরে, ধনে, একটু গরম মশলা ভেজে রাখা গুঁড়ো দিয়ে এবার আর একটু জাল করে নেব। এটা কিন্তু হয়েই গেছে। দিয়ে দেবো কিন্তু এরপর ওপর থেকে একটুখানি ধনেপাতা কুচি। তো আমার ব্লগ যারা দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে অল অন করে রেখো, যাতে নোটিফিকেশানটা অন করে রেখো, যাতে আমার ব্লগ চ্যানেলে তোমাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। আর যারা আমার ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম থেকে দেখছো তারা কিন্তু পেজটা ফলো করে আমার পাশে থেকো। আর আমার রেসিপি তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আজ তবে আসি, দেখা হবে একটা নতুন ব্লগে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।